দাঁড়িয়ে বললেন, লিঙ্কন সাহেব, ভুলে যাবেন না, আপনার বাবা আমাদের পরিবারের জন্য জুতা তৈরি করে দিতেন। আর একজন মুচির ছেলেকে প্রেসিডেন্ট হিসাবে অনেকেই মেনে নিতে পারেনি তখন। একথা শোনার পর সবাই চুপ হয়ে গেলেন, কিন্তু লিঙ্কন সাহেব মোটেই বিচলিত হলেন না। তিনি লোকটির চোখে চোখ রেখে বললেন, আমি জানি স্যার, আমার বাবা কেন, এখানে অনেকেই আছেন যাদের পরিবারের জন্য জুতা তৈরি করতেন, এজন্য আমি গর্বিত। বাবা ছিলেন জুতা তৈরির জন্য জিনিয়াস। সে কাজকে কখনোই ছোট করে দেখতেন না। বাবা ছিলেন জুতা তৈরির নিপুণ কারিগর। আজ পর্যন্ত তার কোনো কাজের সমালোচনা হয়নি, কারণ তিনি কাজ করতেন শুধু গ্রহীতার সন্তুষ্টির জন্য নয়, নিজের সন্তুষ্টির জন্য। আপনার যদি কোনো অভিযোগ থাকে তাহলে বলুন, আমি আপনাকে একজোড়া জুতা তৈরি করে দেব। আমিও ভালো জুতা তৈরি করতে পারি। এ কথা শোনার পর লোকটি লজ্জায় মাথা নিচু করে রইলেন। তখন আব্রাহাম লিঙ্কন সাহেব বললেন, কোনো কাজকেই